সুপ্রিয় বন্ধুরা, আমি আবির। আজ আমি হাজির হয়েছি মোজাফফর গার্ডেনে। এটি সাতক্ষীরা জেলার খড়িবিলায় অবস্থিত। সাতক্ষীরা জেলা সদর থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বে এটি অবস্থিত। বন্ধুরা, আমি এখন মোজাফফর গার্ডেনের ভেতরে আছি। বন্ধুরা, তোমরা হয়তোবা জানো এটির আরেকটা সুন্দর নাম আছে, তার নাম হলো মন্টু মিয়ার আমবাগ। এবং এই জায়গাটি অনেক সুন্দর এবং অনেক দর্শনার্থীরা এখানে আসে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে এই পুরো জায়গাটি ঘুরে দেখাই।
মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্ট সাতক্ষীরার মন্টু মিয়া বাগান বাড়ি নামেই বেশ পরিচিত। সাতক্ষীরা জেলা সদর থেকে 5 কিলোমিটার দূরত্বে খড়িবিলা এলাকায় এই মন্টু মিয়া বাগান বাড়ি। জনাব কে.এম. খায়রুল মোজাফফর মন্টু 120 বিঘা এলাকা জুড়ে 1989 সালে সাতক্ষীরা জেলায় এই মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্টটি প্রতিষ্ঠা করেন।
বন্ধুরা, এখন আমি এখানে আসা একজন দাদুর সাথে কথা বলবো। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ খোরশেদ আলী মোল্লা।
এখানে কি আপনি নতুন আসছেন নাকি আগে পরে আসছেন?
না, আগেও একবার আসছি, এই দ্বিতীয়বার আসলাম।
এখানে এসে কেমন লাগে আপনার?
এখন এসে বেশ নতুনত্ব দেখতেছি, ভালো লাগতেছে খুব।
কি কি আগে পরে এসে দেখেছেন এখানে?
আগে যা দেখছি, আগে কিছুই ছিল না, কেবল অ্যাকোয়ার করছিল নতুন প্রথম অবস্থায়। আর এখন তো অনেক কিছুই ঘুরে ঘুরে দেখলাম, এখনো দেখা হয়নি, আরো দেখতে হবে এখনো।
তোমার নাম কি?
আবিদ হাসান।
তুমি এখানে কি আগে পরে এসেছো নাকি নতুন?
না, আগে পরে আসিনি, এই প্রথম আসলাম আমি এবার।
তো এখানে এসে তোমার কেমন লাগছে?
এখানে এসে ভালোই লাগছে, নতুন নতুন কিছু জায়গায় আসলাম, চিড়িয়াখানা দেখলাম, অনেক ভালোই লাগছে এই জায়গাটা এসে।
সবুজ ও খোলামেলা প্রকৃতির পরিবেশ সহজেই দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে। মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্টে থাকার জন্য 4টি ভবনে মোট 30টি কক্ষ রয়েছে। কারুকাজ করা এসব কক্ষে আধুনিক জীবনযাপনের সকল নাগরিক সুবিধা রয়েছে। মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্টে প্যাডেল বোটিং এবং মাছ ধরার ব্যবস্থা রয়েছে। রয়েছে মিটিং ও conference room, fish aquarium, 3D theatre ও চিড়িয়াখানা, শিশু পার্ক, খেলার মাঠ সহ বিভিন্ন আকর্ষণীয় ভাস্কর্য।
হ্যাঁ।
এখানে এসে কি কি দেখছো তুমি?
অনেক কিছু।
কি?
পাখি, ময়ূর পাখি, শিয়াল, উট পাখি, খরগোশ, কচ্ছপ।
মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্টে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা মসজিদ রয়েছে। রিসোর্টে রয়েছে মিনি চিড়িয়াখানা। পিকনিকের জন্য মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্টে মোট 105টি পিকনিক স্পট রয়েছে। রিসোর্টের রেস্তোরাঁয় সব ধরনের দেশি ও চাইনিজ খাবারের ব্যবস্থা রয়েছে। রয়েছে আগত অতিথিদের স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে নিজস্ব নিরাপত্তা ও গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা।
এই রিসোর্টের অন্যতম প্রধান আকর্ষণ হলো এর ভাস্কর্যগুলো। এখানে বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক প্রতীকের আদলে তৈরি ভাস্কর্য রয়েছে, যেমন বাঘ, সিংহ, হরিণ, ঘোড়া ও বিভিন্ন প্রাণীর মূর্তি, যা শিশুসহ সব বয়সের মানুষের জন্য আকর্ষণীয়। মন্টু মিয়ার আমবাগানে ঘুরতে গেলে শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, ভাস্কর্যগুলোর মাধ্যমে বিভিন্ন রকমের এক শিল্প সহ অনুভব করা যায়। পরিবার ও বন্ধুদের নিয়ে ঘোরার জন্য এটি একটি আদর্শ স্থান, যেখানে বিনোদনের পাশাপাশি ইতিহাস ও সংস্কৃতির সংমিশ্রণ দেখা যায়। এখানে দর্শনার্থীরা ছবি তোলার জন্য বিভিন্ন আকর্ষণীয় স্থান খুঁজে পান, যা সোশ্যাল মিডিয়ার জন্য জনপ্রিয়তা পেয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য ও বিনোদনের সমন্বয় মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্ট পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য একটি আদর্শ।
তো এই ছিল মোজাফফর গার্ডেন থেকে তোমাদের জানানো আমার সর্বশেষ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব তোমাদের মাঝে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।